বন্ধুরা, আজকের ভিডিওটা হতে চলেছে খুবই দুঃখজনক একটা ভিডিও, যেটা হয়তো আপনারা অনেকেই দেখেছেন বা অনেকেই শুনেছেন যে একটা নিরীহ ছেলেকে কিভাবে পিটিয়ে তাকে জ্যান্ত জ্বালিয়ে দিল, সেটা সকলের হয়তো জানা রয়েছে। কিন্তু এটা কখনো কি সম্ভব ছিল যে নিরীহ একটা ছেলেকে কিভাবে নৃশংসভাবে হত্যা করলো সে বাংলাদেশি কিছু মুসলিম লোক, যেভাবে ছেলেটাকে মেরে গাছে ঝুলিয়ে তাকে খুন করলো, শুধু খুন নয়, তাকে জ্যান্ত অবস্থায় জ্বালিয়ে দিল। কি দোষ করেছিল সে? সে কিন্তু কোনোই দোষ করেনি, তা সত্ত্বেও তাকে জ্বালিয়ে দিল। আমাদের হিন্দুদের ওরা সহ্যই করতে পারছে না। ওর কোনোই দোষই ছিল না সে ছেলেটির, সে দীপুর দাসের কোনো দোষই ছিল না, তাকে নৃশংসভাবে তাকে হত্যা করলো। কে এখন, কারা এখন তার ফ্যামিলিকে দেখবে? তার বয়স্ক বাবা, বয়স্ক মা, অন্ধ স্ত্রী, কি করে সে সংসারটাকে চালাবে? এই নিরীহ মানুষে কেন এরকম ক্ষতি করলো সেই ব্যক্তিগুলো? তাদের কঠোর থেকে কঠোর শাস্তি হওয়ার দরকার। কিভাবে দিপু দাসকে সমস্তটা দেখাবো পুরোটা এই ভিডিওর মাধ্যমে। ভিডিও টাইটেল থাম্বনেল থেকে তো তোমরা বুঝেই গেছো যে আজকের ভিডিওটা হতে চলেছে খুবই একটা দুঃখজনক ভিডিও। তাহলে চলো পুরো ভিডিওটা দেখা যাক।
লটকাইছে, লটকানির পরে ওরে আগুন দিছে। তাতে যখন মাইরা হালাইছে, তখন তার বাঁচার মতো পথ নাই। তখন তারা নবীজি দোষ লাগাইয়া মাংসের মধ্যে বিষাইয়া দিছে।
একটা খালি মাঠে মোবাইল চালাইছো, ফেসবুক, এই ইন্টারনেট কেমনে কি করলো? আমার ছেলে এটা করবো, আমার ছেলে তো একেবারে অশিক্ষিত না।
শিক্ষিত ছেলে, আপনার মনে হয় এই কামটা করবো আমার ছেলে?
বিএ সেকেন্ড ইয়ার কত লেখাপড়া করছে। ছেলে তো কিছু না কিছু বুঝে, এটা সমস্যা হইবো, এটা বুঝে না আমার সন্তানটা।
কয় বছর ধরে গেছে
সে যে বকাবাদ্য করতো সেকশনের মধ্যে, ওই বকাবাদ্যর কারণে তারে এই আক্রমণটা করছে। সব পাবলিক মিল্লা তারে কোম্পানির লোকের আক্রমণ করছে। করার পরে তখন সে অসহায়ের মতো খাড় হয়ে আছিল, তারে সুযোগটাও দিছে না তারে কিছু বলার মতো। তারপরে ওরে মাইরা গাছের সাথে লটকাইছে, লটকানির পরে ওরে আগুন দিছে। আমরা ঢুকতাছি যে এটা কোম্পানির মধ্যে ভেজালটা হইছে। আমরা শুনছি, আমরা যা শুনছি যে হেরা যদি অনেক জনগণও কইছে যে তারে যদি তার যদি ভুল হয়েও থাকে, তারপরেও তারা একটা কিছু করতো বা দুটা চড় দিত বা থাপড় দিত, দেওয়ার পরে পুলিশের কাছে দিত, দেওয়ার পরে পুলিশের আইনের মাধ্যমে তার বিচার করতো। কিন্তু জনগণ মিললে তো তার বিচার করা উচিত হয় নাই। তারে যখন মাইরা হালাইছে, তখন তার বাঁচার মতো পথ নাই। তখন তারা নবীজি দোষ লাগাইয়া তারে ওই যে জীবন হরিয়ে দিছে, মানে মানুষের মধ্যে বিষাইয়া দিছে।
এই অপরাধীদের কঠোর থেকে কঠোর শাস্তি চাই। এমন শাস্তি হোক যে কোনো মুসলিম জাতীয় লোক যেন এই হিন্দুদের দিকে চোখ তুলে না তাকাতে পারে। নিরীহ মানুষকে মারার কোনো কথাই ছিল না, কিন্তু তারা অন্য রাগের জন্য হয়তো এই নিরীহ মানুষটাকে হত্যা করলো, কিন্তু তার কোনো প্রুফ নেই যে ওদের আল্লাহকে গালাগালি দিয়েছে, সেটা কোনো প্রমাণ দেখাতে পেরেছে? দেখাতে পারেনি। তা সত্ত্বেও নিরীহ মানুষটাকে ওরা নৃশংসভাবে হত্যা করলো। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটা একটা লাইক করে আমার পাশে থাকবেন।